হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো আমার আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে, আমরা বাথরুমে যে গরম ঠান্ডার ওয়ারিং করি সেটা দুটি কনসাল দিয়ে করলে ভালো হবে না তিনটি কনসাল দিয়ে করলে ভালো হবে। তিনটি কনসালের সুবিধা এবং দুটি কনসালের সুবিধা অসুবিধাগুলো আজকে আপনাদের ভিডিওর সাথে আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে এরকম ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকব। তো দেখেন, এখানে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি দুটি কনসালের সুবিধা অসুবিধা। এখানে আমি দুটি কনসাল দিয়ে গরম ঠান্ডা ওয়ারিং করেছি। দেখেন, অনেক বাড়িওয়ালা আছে যে কনসাল কোনটা সেটাই চিনে না। তো বাড়িওয়ালার জন্য বলছি, এটা হচ্ছে কনসাল। আমরা যে ঝর্ণা জন্য ব্যবহার করি এই দুইটা হচ্ছে কনসাল। আর মিস্ত্রি ভাই যারা আছে তারা তো কনসাল আমরা সবাই চিনি। তো দেখেন, এখানে আমি দুইটি কনসাল দিয়ে ওয়ারিং করেছি। এখানে এটা হচ্ছে গরম, এটা হচ্ছে ঠান্ডা। আর কনসালগুলো ব্যবহার করি শুধু শাওয়ারে পানি যাওয়ার জন্য, গরম অ্যান্ড ঠান্ডার জন্য। আর বালতির কলের জন্য এটা গরম, এটা ঠান্ডা। বালতির কলের জন্য আমাদের কোনো কনসাল অন করতে হয় না। আর দুটি কনসালের সুবিধা হচ্ছে দুটি কনসালই ব্যবহার করে শাওয়ারে পানি যাওয়ার জন্য, বালতির কলের জন্য কোনো কনসাল অন করতে হয় না। আর তিনটি কনসাল ব্যবহার করলে দেখা যাচ্ছে যারা মিস্ত্রি ভাই আছে তারা নিশ্চয়ই বুঝবে, এখানে আরেকটি কনসাল দেওয়া থাকে। এই কনসালটা দেওয়া থাকে শাওয়ারে পানি যাওয়ার জন্য। দেখেন, এখানে দুটি কনসাল দেওয়ার মাধ্যমে আমরা শাওয়ারে পানি নিতে পারছি। তো তিনটি কনসাল দেওয়ার কোনো মানে নাই। তিনটি কনসাল দিতে পারেন, আমি বলছি না যে দিবেন না, তবে দুটি কনসালের সুবিধা বেশি তিনটি কনসাল থেকে। তিনটি কনসাল দিলে দেখা যাচ্ছে আমাদের এখানে যদি শাওয়ারে গরম পানি নিতে চাই তাহলে এটা অন করতে হবে, তারপর এটা অন করতে হবে, তারপর শাওয়ারে গরম পানি যাবে। আবার দেখা গেছে এখন শাওয়ারে ঠান্ডা পানি নিব, তারপর এটা দেখা গেছে ঠান্ডা, এটা অন করতে হবে, এটা অন করতে হবে, তারপর শাওয়ারে ঠান্ডা পানি যাবে। তো দেখেন, এখানে দুটি কনসাল দেওয়ার কারণে একটি অন করলেই শাওয়ারে পানি যাচ্ছে, আর একটি অন করলে শাওয়ারে পানি যাচ্ছে। তো আমাদের একটা কনসাল অতিরিক্ত অন করতে হচ্ছে না। তো আমার মতামত অনুযায়ী যারা মিস্ত্রি ভাই কাজ করবেন, দুটি কনসাল দিয়ে আমরা গরম এন্ড ঠান্ডার কাজ করব। অনেক আছে তিনটি দিয়ে করে, তিনটি দিয়ে করতে পারবেন, তবে সুবিধা বেশি দুটি কনসাল দিয়ে কাজ করা। তো আজকে এই পর্যন্তই। সামনের ভিডিওতে তিনটি কনসাল নিয়ে কাজ, তিনটি কনসালের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবসময় চ্যানেলের পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।